তেজপাতায় এই তিনটি সংখ্যা লিখে পুড়িয়ে দিন, আপনার শত্রু চিরতরে ধ্বংস হয়ে যাবে। সে কাঁদবে, অনুতাপ করবে। যদি আপনি শত্রুদের দ্বারা চারদিক থেকে ঘেরা হয়ে পড়েছেন এবং মনে করেন যে আপনার শত্রুরা আপনাকে চারদিক থেকে বিরক্ত করছে, তবে এই প্রতিকারটি আপনার জন্য খুবই কার্যকরী হতে চলেছে। এটি একটি অত্যন্ত শক্তিশালী এবং অলৌকিক প্রতিকার। আজ আমি আপনাকে এমন একটি পদ্ধতি বলতে যাচ্ছি যার মাধ্যমে আপনি আপনার শত্রুর সম্পূর্ণ ধ্বংস সাধন করতে পারবেন। আপনি আপনার শত্রুকে শেষ করে দিতে পারবেন শুধুমাত্র তেজপাতার এই একটি প্রতিকারের মাধ্যমে। তেজপাতা তান্ত্রিকতায় খুব বেশি ব্যবহৃত হয়। আপনি নিশ্চয়ই তেজপাতার সুগন্ধ পেয়েছেন। তেজপাতা ব্যবহার করা হয় লক্ষ্মী মাতাকে প্রসন্ন করার জন্য, অর্থাৎ টাকার জন্য এবং শত্রুদের ধ্বংস করার জন্য। উভয় কাজেই তেজপাতা ব্যবহার করা হয় এবং এই কাজটি খুব সহজেই কোনো তন্ত্রমন্ত্র ছাড়া, কোনো মালাজ ছাড়া বা কোনো পূজা অর্চনা ছাড়াই আপনি করতে পারেন। এতে আপনার কোনো সময় দিতে হবে না, এমনকি একটি পয়সাও খরচ করতে হবে না। আপনি যদি শত্রুদের দ্বারা ক্লান্ত হয়ে হার মানেন এবং আপনার শত্রুদের দ্বারা খুব বেশি বিরক্ত হন, তবে এই প্রতিকারটি অবশ্যই করুন। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কিভাবে এই প্রতিকারটি করতে হবে দেখুন। প্রথমে আমি আপনাকে তেজপাতা সম্পর্কে বলতে চাই। আপনি যে তেজপাতা নেবেন তা একদম কাটাছেঁড়া হওয়া উচিত নয়। তাই একটি তেজপাতা যদি আপনার বাড়ির রান্নাঘরে থাকে তবে তা ভালো, কিন্তু একদম সম্পূর্ণ তেজপাতা নিতে হবে। এবং যদি রান্নাঘরে না থাকে তবে আপনি বাজার থেকে আনতে পারেন। তাহলে কিভাবে আপনাকে এই প্রতিকারটি করতে হবে? প্রতিকারটি বলার আগে হনুমানজির ভক্তরা কমেন্টে জয় শ্রীরাম লিখুন। শুধুমাত্র জয় শ্রীরাম লিখলেই ভগবান হনুমানজি মহারাজ খুব প্রসন্ন হন। প্রথমে আপনার কোন কোন সামগ্রীর প্রয়োজন পড়বে? প্রথমে একটি তেজপাতা প্রয়োজন হবে, এছাড়া একটি কালো রঙের মার্কার দরকার হবে। আর আমি আপনাকে যে শব্দটি বলতে যাচ্ছি সেটি লিখতে হবে। কিন্তু কোথায় লিখবেন, কিভাবে লিখবেন, কোন দিন লিখবেন? দেখুন, এই প্রতিকারটি আপনি শুক্রবার বা শনিবার যে কোনো দিন করতে পারেন, তবে রাত্রিবেলা এই কাজ করলে ফল বেশি পাবেন।
অর্থাৎ আপনার প্রতিকারটি আরও শক্তিশালী হয়ে উঠবে। কারণ রাত ৮টার পর পরিবেশ শান্ত হয় এবং শান্ত সময়ে কোনো উপায় করলে তা বেশি কার্যকরী হয়। কখন এই প্রতিকার করবেন? যদি আপনি মনে করেন যে কোনো শত্রু আপনাকে চারদিক থেকে ঘিরে ফেলেছে, শত্রু আপনার সম্পত্তি দখল করতে চাইছে, আপনার পরিবারের মহিলাদের উপর খারাপ নজর রাখছে, আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে বা শত্রু আপনার প্রাণ নিতে চাইছে, হয়তো আপনার সম্পত্তির লোভে সে আপনাকে হত্যা করতে চায়, অথবা শত্রু এতই খারাপ যে ছোটখাটো বিষয়েও আপনার সাথে ঝগড়া বাঁধায়, মারামারি করতে আসে। এ ধরনের শত্রু অত্যন্ত বিপজ্জনক। গোপন শত্রুর সমস্যা। আজকাল গোপন শত্রুর সংখ্যা বেড়ে গেছে। এরা সামনে মিষ্টি কথা বলে, কিন্তু পিছনে আপনার ক্ষতি করে। তারা আপনার পিছনে নিন্দা করে, অন্যকে আপনার বিরুদ্ধে উস্কে দেয়, আপনার বন্ধুকে শত্রু বানিয়ে দেয়। এভাবে আপনার এক নয়, হাজার হাজার প্রতিদিন নতুন শত্রু তৈরি হয়। কারণ কলিযুগ চলছে এবং এই যুগে শত্রুতা সহজেই তৈরি হয়, কিন্তু সত্যিকারের বন্ধু পাওয়া খুব কঠিন। আজকের বিশ্বে সত্যিকারের শত্রু এমনভাবে জন্মায় যে আপনি না চাইলেও প্রতিদিন 10টি নতুন শত্রু তৈরি হয়ে যায়। এর কারণ হল বন্ধুরা, আপনি উন্নতি করছেন। যত বেশি আপনি উন্নতি করবেন, আপনার শত্রুর সংখ্যাও ততই বাড়তে থাকবে। কিন্তু উন্নতি করা তো অত্যন্ত জরুরি। আজ আপনি চাকরি করছেন, টাকা উপার্জন করছেন, গাড়ি বাড়ি কিনতে চলেছেন, এতে সমস্যা কি? শত্রু জলে পুড়ে ছাড়ার হবে। আর শত্রু যখন জ্বলবে তখন সে আপনার ক্ষতি করতে চাইবে, কিন্তু আমরা তো চাই না সে সফল হোক, তাই না? তাহলে কিভাবে এড়াবেন? প্রতিকার করার পদ্ধতি: একটি তেজপাতা নিন এবং রাতের সময় এই প্রক্রিয়া করুন। শুক্রবার বা শনিবার রাত্রে করা ভালো। দক্ষিণ দিকে মুখ করে বসুন। এটি শত্রু ধ্বংসের দিক, তাই এই দিকে বসলে ফল বেশি পাবেন। একান্ত স্থান খুঁজুন, বাড়ির কোনো নির্জন কোণ যেখানে কেউ আসে না। ছাদেও করতে পারেন যদি কেউ বাধা না দেয়। বসার ব্যবস্থা: টেবিল চেয়ারে বসে, বিছানায় বসে বা মাটিতে বসে করতে পারেন, তবে মুখ দক্ষিণ দিকেই রাখবেন। সংখ্যা লিখুন। একটি কালো মার্কার নিন এবং তেজপাতায় 3 বার 8 লিখুন। 3টি 8-এর অর্থ কি? এটি একটি কোড, ব্রহ্মা দ্বারা সৃষ্ট একটি গুপ্ত সংকেত। যখন আপনি 3টি 8 লিখবেন, এটি অনন্তের প্রতীক। এটি আপনার ইচ্ছাকে শক্তিশালী করে এবং পূরণ করতে সাহায্য করে। তান্ত্রিকরাও এই একই পদ্ধতি ব্যবহার করেন।
তাই তেজপাতায় 3টি 8 লিখুন এবং শত্রুর ধ্বংসের পথ প্রস্তুত করুন। যদি শত্রুর নাম জানা থাকে, শত্রুর নাম লিখুন। যে শত্রু স্পষ্টভাবে আপনার ক্ষতি করছে, আপনার সাথে লড়াই ঝগড়া করছে। যদি শত্রুর নাম না জানেন, শুধু শত্রু লিখুন কালো মার্কার দিয়ে। প্রক্রিয়া ১, তেজপাতাটি হাতের তালুতে রাখুন। ২. নির্জন স্থানে বসুন। ছাদ বা ঘরের কোণে। পরিবারকে আগেই জানিয়ে রাখুন যেন কেউ বিরক্ত না করে। ৩. ৫ মিনিটের এই প্রক্রিয়ায় শান্তি বজায় রাখুন। ধ্যান করুন। চোখ বন্ধ করে শত্রুর মুখ কল্পনা করুন এবং তাকে অত্যধিক রাগ দিয়ে মনে করুন। ভাবুন যে আপনার শত্রু ধ্বংস হয়ে গেছে। যদি শত্রুর নাম বা চেহারা না জানেন, চোখ বন্ধ করে আপনার জীবনের অশুভ ঘটনাগুলো স্মরণ করুন, যেমন দুর্ঘটনা, পরিবারের কেউ মারা যাওয়া, ব্যবসা ধ্বংস, চাকরি হারানো ইত্যাদি। তারপর তেজপাতাটি জ্বালিয়ে দিন। জীবনে আপনার যেসব সমস্যা আসছে তা শত্রুদের কারণেই আসছে। এজন্য আপনাকে সেই শত্রুদের এবং তাদের কৃতকর্মের কথা স্মরণ করতে হবে। একবার তাদের কথা মনে করলে এরপর আপনাকে তেজপাতাটি জ্বালিয়ে দিতে হবে। কিভাবে জ্বালাবেন? ১. একটি প্লেটে তেজপাতাটি জ্বালান। ২. জ্বলার পর যেই ছাই হবে তাকে উড়িয়ে দেবেন। ছাই কোথায় উড়াবেন? যদি ছাদে বা ঘরে থাকেন, প্রথমে তেজপাতাটি জ্বালান। তারপর বাড়ির বাইরে গিয়ে মূল দরজা থেকে বাদিকে মোড় নিয়ে ২ বা ৪ কদম এগিয়ে গিয়ে ছাই উড়িয়ে দিন। এরপর ফিরে আসুন। একটুকু করলেই আপনার শত্রু সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। শত্রু কাঁদবে, অনুতপ্ত হবে, সে আপনার দিকে তাকানোরও সাহস পাবে না। এটি একটি গোপন তান্ত্রিক প্রক্রিয়া যা আপনার আত্মাকে শক্তি ও সুরক্ষা দেবে। এই সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী প্রতিকারটি পূর্ণ বিশ্বাস নিয়ে করুন। দেখবেন কিভাবে আপনার গোপন শত্রুরা একে একে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।